হরে কৃষ্ণ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি ভগবানের কৃপায়, গুরুদেবের কৃপায়। তাই তো দেখো মায়াপুর ধামে সকাল সকাল চলে এসেছি মঙ্গল আরতি দর্শন করতে। মঙ্গল আরতি দর্শন করে জপ করতে করতে রুমে ফিরছি। তো তারপরে আছে মাতাজির বিয়ে আছে আজকেই। তো বিয়ের জন্য আমি শাড়ি নিয়ে গেছিলাম। তো দেখো শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা। যে শাড়ি দিয়েছি তার মা যে দেখাচ্ছিল শাড়িটা কেমন হয়েছে বলে, বলছে খুব সুন্দরই হয়েছে। যে দেখো এই শাড়িটা বন্ধুরা, তোমরাও কমেন্ট অবশ্যই বলবে কেমন হয়েছে শাড়িটা। যে আরেকজন মাতাজি গেছিলো আমার সঙ্গে, তো তো যাওয়ার কথা ছিল না, তাও বাড়িতে উনি মানিব্যাগ তৈরি করে যে পাথর দিয়ে, সুন্দর পুঁথি দিয়ে, এই যে তাও সেটা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, কিনতে সময় পাইনি বলে। তাদের জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা নিয়ে এসেছিলো বাড়ি থেকে গোপাল সোনা। যে দেখো ওখানে তাক আছে রুমের ভিতরে, তো এই তাকের ভিতরে রেখেছে ভগবানকে। তো সেখানে দর্শন করলাম আমরা। তো ভগবানের ড্রেস পাল্টানো হয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে মাতাজি। যে দেখো দর্শন করো তোমরাও, যে গোপুসোনাকে, গোপাল সোনাকে, জগন্নাথ বলরাম সুভদ্রা মাতাকে। এই দেখো খুব সুন্দর সাজিয়েছে মাতাজি। তো মাথায় মুকুটটাও খুব হাতে সাজিয়েছে, হাতে করিয়েছে মুকুটটা। এই যে তাদের তাক, সব জিনিসপত্র এই ভগবানেরই সব কিছু জিনিস। এই তারপরে চলে এলাম দর্শনার্থীতে। তো দর্শনার্থী বললাম মাতাজিদের যে দর্শনার্থী আমরা করে এসেছি। তারপরে বললো যে মাতাজিরা যে গায়ে দর্শনার্থী করে এসে একটু প্রসাদ পেয়ে তারপরে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। যে দর্শনার্থী করে এসে একটু প্রসাদ পেয়ে এলাম। তারপরে এই যে প্রভুর গায়ে হলুদ আরম্ভ হয়ে গেল, সবাই আমরা গায়ে হলুদ করব। তো প্রভুর বাড়ি হচ্ছে শ্যামপুর আর মাতাজির বাড়ি হচ্ছে বর্ধমান। তো মায়াপুরেই বিয়ে বাড়িটা হলো, রাজারপুরে জগন্নাথ মন্দিরে বিয়ে বাড়িটা হবে। তো এটা রুমের ভিতরে গায়ে হলুদ হচ্ছে। তারপরে আমরা বিকালে যাব রাজারপুরে যাব। সেই মায়াপুরেই রাজারপুর আছে, সেখানে জগন্নাথের মন্দির আছে। সেখানেই আমরা আমাদের মানে প্রভুদের বিয়েটা হবে। আমরা যাব সবাই বাসে করে এখান থেকে। যে গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছে তোমরা সবাই দেখো। তো খুব সুন্দরই এটা একটা অন্য রকম বিয়ে। তো যেটা তোমরা বাড়িতে যেটা হয় সবারই, তো সেখান থেকে খুবই আলাদা এটা বৈদিক শাস্ত্রের মধ্যে বিয়ে। খুবই ভালো লাগবে দেখো বন্ধুরা। তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি পুরোটা দিতে পারিনি, কারণ তো তোমরা পরের ভিডিওতে আবার দেখতে পারবে পুরো বিয়েটা। তো এটাতে আমি শুধু গায়ে হলুদের অনুষ্ঠানটা আমি দেখাচ্ছি। তারপরে সন্ধ্যাবেলায় আমরা বাসে করে সবাই যাব বিয়ের জন্য রাজারপুরে। তো আবার সেখানে সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে বিয়ে বিয়েবাড়ির অনুষ্ঠানটা। তো দেখো এই দর্শন করো, আমরা যে গায়ে হলুদের এ করছি অনুষ্ঠানটা। তারপরে হবে মাতাজির গায়ে হলুদ।
তো প্রভুর হয়ে এলে ওই যে যাবো, এই যে মাতাজির কাছে চলে এসেছি আমরা, এই যে মাতাজির কাছে ওই যে গায়ে হলুদ হচ্ছে, সবাই মিলে আমরা গায়ে হলুদ করব। যে মাতাজি বসে, মাতাজি খুবই সুন্দর, খুবই মিষ্টি মাতাজি, প্রভু খুব ভালো। তো তাদের বিয়েটা খুবই ভালো হচ্ছে, কারণ ভক্তদের বিয়ে, কারণ দুজনই তো ভক্ত, তো খুবই সুখী হবে। তো ওরা ভগবানের কাছে প্রার্থনা করি ওরা কৃষ্ণ ভক্ত আরও ভালো করে প্রচার করুক, ভালো করে কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠুক, আর পুরোটাই যেন তার সন্তান হবে সেটাও যেন কৃষ্ণ ভক্ত হয়, অবশ্যই আমরা চাইব। খুবই সুন্দর বিয়ে। দেখো সবাই একে একে করে গায়ে হলুদ করছি, যে গায়ে হলুদ দিচ্ছি। তো গায়ে হলুদের পরে আমরা চলে যাব আবার দুপুরের প্রসাদ পেতে। এখন গায়ে হলুদ অনুষ্ঠানটা হচ্ছে। দুপুরে আমাদের গদা ভবনে টিকিট করেছিল, যে মাখবে না বলছিলাম, আমি জোর মার করে মাখাচ্ছিলাম বেশি করে। তো গদা ভবনে সবার জন্যই টিকিট করা হয়েছিল। রাজারপুরে মন্দিরে সেখানে প্রসাদ পাওয়া হবে সেটা রাত্রিবেলা, কিন্তু দুপুরে গদা ভবনেই টিকিট করা হয়েছিল। তো সেখানে আমরা প্রসাদ পেতে যাব গায়ে হলুদের পরেই। তো দেখো মাতাজিকে খুব সুন্দরই লাগছে। তো মাতাজিরা তো কিছু খায় না, তারা এমনি ফল প্রসাদ পাচ্ছিল। মাতাজি কিন্তু খুবই মানে মানে সাজতে চায় না, তো খুবই সাধারণ মতো থাকতে চায়, কারণ ভক্ত তো, তো এতটা সাজে না। তো খুবই ভালো। দেখো বন্ধুরা, এরপরে ভিডিওতে কিন্তু অবশ্যই দেখবে তোমরা, পুরো বিয়ের বাড়িটা পুরো আছে, বিয়ের অনুষ্ঠানটা অবশ্যই তোমরা দেখবে ভিডিওটা, ভগবানকে সাক্ষী রেখে কীভাবে বিয়ে হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। তারপরে চলে এলাম গদা ভবন দুপুরে প্রসাদ পেতে। এই দেখো গদা ভবনে এই প্রসাদের থালি ছিল, অনেক কিছুই ছিল, দর্শন করো। এই দেখো প্রসাদ পাওয়ার পরে রুমে গিয়ে আমরা রেস্ট নিব। রেস্ট নিয়ে আবার বিকালে যাবো আমরা রাজারপুরে। তো অবশ্যই দেখবে বন্ধুরা। তো ভিডিওটা বলতে বলতে শেষই হয়ে গেলে। এরপরে ভিডিওটা দেখতে থাকবে অবশ্যই তোমরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা। তো যদি ভালো লেগে থাকে তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।